Good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? তো আজকে হচ্ছে গিয়ে বুধবার সকালবেলা, এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে নটা, সাড়ে নটা পৌনে দশটা। আমি এই চা বসিয়েছি এখানে, আর এখানে দুধ গরম হচ্ছে। নীলাদ্রি অফিসে বেরোবে। আর চলো দেখিয়ে দিই আর একটা জিনিস, যে সব শুয়ে রয়েছে। যে আমার চা রেডি হয়ে গেছে, আর আমাদের দিদির কৃপায় মোটামুটি সব কাপেই আমাদের এরকম একটু একটু চির ধরে গেছে। আজকে গিয়ে দেখি এক সেট কাপ কিনে নিয়ে আসবো। তো সবাই উঠে পড়েছে, সকলের জন্য আমি এখন ব্রেকফাস্ট বানাচ্ছিলাম। আর পাউরুটি ওই তোমার স্লাইস পাইনি, তো এই পাউরুটিগুলো নিয়ে এসেছিলাম, এটা দিয়েই তিনজনের ব্রেকফাস্ট বানিয়ে দেবো। আর তারপরে রান্নাবান্না রয়েছে, এই যে মোটামুটি হয়ে গেছে। যদিও আমি না এই পাউরুটি দিয়ে খুব একটা ভালো ডিম টোস্ট বানাতে পারি না, বাট আজকে হয়ে গেছে। তো এরপরে মা আসলো, মাকে বললাম একটু মাছ নিয়ে আসতে, আর কালকের ময়দাটা এখনও রয়েছে, জানি এটা দিয়ে কী করব। তো মাকে বললাম আমাদের এলাকা থেকে একটু মাছ নিয়ে আসতে, তো মা কাতলা মাছ নিয়ে এসছে। দেখি এখন কি রান্না করব, যদিও কালকের অনেক রান্না আছে।
কত কিছু করে আসলাম সকাল থেকে, শুধু ফোনে চার্জ নেই বলে আমি ভিডিও করতে পারিনি। গেছিলাম হচ্ছে গিয়ে তোমার বিশালে, রান্না বান্না নেই, কালকের মাছটা বার করে রাখলাম। সবাই বললো যে কালকের যা আছে সেই খেয়ে নেবে। আমি গেছিলাম কিছু কেনাকাটি করতে, চলো দেখিয়ে দিই তোমাদের কি কি কিনলাম। দেখা তো কি কি কিনলাম। এখানে এসব ঠাকুরের বাসন কিনেছি, সামনেই আমার জন্মদিন আসছে, আগের বছর গোপালদের ভোগ দিয়েছিলাম, এবারও দেবো। তো মায়ের কাছ থেকে বাসন নিয়ে আসতে হয় বারবার। এই দুটো, এই একটা হাতা, এই একটা বড় গামলা, এই যে এগুলো, এই কটা ছখানা মতো ঠাকুরের ভোগের বাটি। তারপরে হচ্ছে গিয়ে তোমার এই দুটো হচ্ছে গিয়ে তোমার ওই চন্দন রাখার,
আর এই কালারটা খুব আনকমন।
হ্যাঁ এটা হচ্ছে লুচি টুচি ভাজার জন্য এই একটা নিয়ে আসলাম। তারপরে এই হচ্ছে গিয়ে তোমার বেলুন চাকি ঠাকুরের ভোগ বানানোর। আর এই মোহরের একটা জামা পছন্দ হলো, এই মোহরের এই এই গেঞ্জিটা, কালকে একটা জায়গায় যাওয়ার কথা আছে, যদি যাওয়া হয় তো সেই কারণে মোহরের জন্য এই গেঞ্জি প্যান্টটা নিয়ে আসলাম। শোনা, এটা বিছানার ওপর রেখে দে। আর তারপর তোমরা বলছিলে না যে কাপ, আমার সব কাপগুলো ভেঙে গেছে, এইখানে এই কটা কাপ নিয়ে এসেছি, এই কাপগুলো, এই এই কাপগুলো নিয়ে এসেছি, বাই ওয়ান গেট ওয়ান ছিল, চুটকি চুটকি কাপ। আর হ্যাঁ এই চুটকি, আর এই এই একটা কাপের সেট নিয়ে এসেছি, এটা একশো নিরানব্বই টাকা দাম নিয়েছে। আর এই ট্রেটা বৌদি বলল নে নে ভালো লাগবে দেখতে। আর আগের দিন বললো না স্যুপ খাওয়ার চামচ পাচ্ছি না, এই দুটো স্যুপ খাওয়ার চামচ নিয়ে আসলাম। আর এই একটা লুচি লুচি তোলার ঝাঁঝরি, আর এইখানে এই দুটো ভোগ রাখার ভোগ রাখার দুটো থালা আছে, এই দুটো থালা ফল প্রসাদ রাখার। আর এইটাতে একটুখানি তোমার ওই ময়দা টয়দা মাখা যাবে ঠাকুরের, এইসব গিয়ে কিনে টিনে নিয়ে আসলাম মোটামুটি। কালকে আমরা তিনটে পর্যন্ত, সাড়ে তিনটে পর্যন্ত জেগেছিলাম, ইচ্ছে ছিল পুরোই জেগে থাকবো, কিন্তু আর পারিনি। এই যে মিষ্টি আজকে আমাদের জেগে চলে এসছে, আমাদের বানি কুকি।
কি মিষ্টি না লাগছে, মনে হচ্ছে কি চটকে দিই।
হ্যাঁ, সারাদিন এইসবই করে যাচ্ছে। এই যে মা বসে আছে, কিছুই বুঝতে পারছে না, খালি বলে যাচ্ছে নেপালি নেপালি।
নেপালি।
দেখো দেখো হাসি দেখো, আবার বলেছিলাম মেরে দেবো, তুই চুপ কর।
হ্যাঁ নেপালি তো সত্যি, সত্যি তো নেপালি।
তো চলো দেখিয়ে দিই কি রান্না হয়েছে। এই ডালটা মা, ই বাবা, এটা মা কি করে দিয়েছে দেখো, মাছের মাথা দিয়ে ডালের মধ্যে ধনে পাতা দিয়ে দিয়েছে। আমি বললাম আমি মাছ ভাজা আর পটল ভাজা দিয়ে ভাত খাবো, আমি এগুলো কিছু খাবো না। আর মা আমার জন্য একটু লাল শাক করেছে। এখানে কালকের পাবদা মাছ, তারপরে এই মাছ, স্টমাক মেটে, দই ইলিশ সব রয়েছে, এইগুলো দিয়ে ওরা খেয়ে নেবে। আর আমি আমি আর মোহর, মা মোহর ঘি আর মাছ ভাজা দিয়ে খাবে, আমি এই ডাল যদি খাই খেলাম, নাহলে এইগুলো দিয়েই খাবো। চলো চান করে নিই, এবার পুজো দিতে হবে আবার। চলো।
মামা তুমি আজকে কি বানাবে?
এই পাউরুটি দিয়ে চপ বানাবো।
যে পাউরুটি দিয়ে চপ বানাবে। চপ খেতে ইচ্ছা করছিল আমাদের সবার। এই যে কি করছে বানা।
এখানের পুরো ভিডিওটা মিষ্টি করেছে। আর এই সময় আমি, দুষ্টু, বৌদি, আমার মেয়ে নীলাদ্রিও চলে এসেছিলো। আমরা সবাই বসে ঘরে গল্প করছিলাম। মিষ্টি থাকলে বিশ্বাস করবে না, আমার না ক্যামেরার কথা ভাবতেই হয় না। ও নিজে থেকে গিয়ে ছোটো ছোটো সমস্ত ক্লিপ নিয়ে নেয় আর আমাকে খালি বলবে এই বুলটি ভিডিও করবি না, ভিডিও করবি না। তো এই হচ্ছে ব্যাপার। মা এখানে স্যান্ডউইচ বানাচ্ছিল, আমার একটু চিকেন বেঁচেছিল, ওই চিকেনটা দিয়েই স্যান্ডউইচ বানাচ্ছিল। আর আমিও দেখেই বলতে পারবো, কারণ আমি নিজে চোখে দেখিনি কীভাবে বানাচ্ছিল। তো তোমরাও দেখতে থাকো মা কীভাবে বানালো। আমার মনে হচ্ছিলো আলুটাকে গ্রেট করে নিয়েছে, যদিও আমি এখানের একটুও মুখে দিইনি, জাস্ট অল্প একটু মুখে দিয়েছিলাম, মানে খাইনি। তার কারণ হচ্ছে কি দুপুরবেলা ভিডিও করেছিলাম, তারপরে আইসক্রিম খেয়েছি, আর ওই জন্য আর এইটা সন্ধেবেলা মানে এই জিনিসটা আর খাইনি। বাট মা ভালোই বানিয়েছিল, সবাই খেত তাই বললো। আর দুটো দিন এত সুন্দর করে আনন্দে কেটে গেল। বেসিক্যালি বৌদিরা এসেছিলো একদিনের জন্য, তারপরে থেকে গেছে প্রায় আড়াই দিন, মানে এত সুন্দর করে আনন্দ মজায় কাটালাম। আর thank you so much তোমাদের সকলকে, আমাদের লাস্ট ভিডিওটাতে এত ভালোবাসা দিয়েছো। আর তোমার আমার আর বৌদির খাওয়ার ভিডিওটাতে অনেকে ভীষণ ভালোবাসা দিয়েছো, অনেকে জানতে চেয়েছো যে ওটা আমার কীরকম বৌদি হয়। তো ওটা হচ্ছে গিয়ে আমার জ্যাঠতো দাদার বউ, মানে আমার জ্যাঠতো বৌদি, ঠিক আছে। আর আবার অনেকে জিজ্ঞাসা করেছো যে আমার ওরা দুই বোন কি করে আমার বৌদি হলো, সেই ইকুয়েশনটা তোমাদের সাথে একদিন শেয়ার করতে অবশ্যই করব। অনেকে দেখতে চেয়েছো আমাদের ভিডিও, তো আমি নর্মালি ভিডিও করতে চাই না বাইরে বেরোলে, ওদের বাড়িতে গেলে। তবে তোমরা যখন পছন্দ করেছো আমাদের বন্ডিংটা, আমরা সবসময় এইরকমই থাকি গো।
আর আমি আমরা যখন সবাই থাকি তখন ক্যামেরাটা অন করতে পারি না, কারণ আমাকে ওখানে পুরোটাই ভয়েস দিতে হবে, বুঝতেই পারছো তো, মানে তোমরা বুঝতে পেরেছো যে আমরা প্রচণ্ড ফ্রেন্ডলি, আমরা প্রত্যেকটা মানে মানুষ, আমাদের দুষ্টু মিষ্টি আমাদের বাচ্চা, এদের না সত্যি কথা বলতে বাইরের বন্ধু বান্ধবের প্রতি আকর্ষণ বা বাইরের বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, এগুলোর থেকে মানে আমাদের সাথে থাকা, আমাদের সাথে আনন্দ করাটা অনেক বেশি ওরা পছন্দ করে, কারণ আমরা এতটাই ফ্রেন্ডলি ওদের সাথে মিশি বা আমরা সকলে এইরকমভাবে থাকি। তো সেই কারণে দাঁড়িয়ে তোমরা যখন দেখতে চাইছো আমাদের ভিডিও, তো অবশ্যই আমরা নেক্সট টাইমে যখন আবার এক হব, আগে করতাম না ভিডিও, বাট একদম এখন এলাবোরেট করে ভিডিওটা বানাবো। তো এখানে দেখো মা একেবারে, মা যখন চপ বানাতে যায় না, পুরো একেবারে চপের দোকানের কাকুদের মতো মা মানে সুন্দর করে যেমন করে ওরা করে। আর আমার মায়ের এই সমস্ত শৌখিন রান্নাবান্না করার সময় মা ভীষণ সুন্দর করে গুছিয়ে গাছিয়ে করে। আর আমি বারবারই বলি যে আমার মায়ের মতো এত ধৈর্য বা এত সৌন্দর্য মেনটেন করে আমার কাজকর্ম হয় না, কারণ আমি এভরিডে রান্না করি, তো মা তো মাঝে মাঝে রান্না করে, ওটাই হচ্ছে গিয়ে ব্যাপার। তো এইখানে দেখো কিমাটা বেশ রেডি করে ফেলেছে সুন্দর মতো। এই সময়টাতে আবার আমি একটুখানি ক্যামেরা নিয়েছিলাম, কারণ বাচ্চাগুলো সন্ধে দিচ্ছিল, আমি ওখানে ওদেরকে দেখাতে এসেছিলাম। এইটা আবার এখানে বিরিয়ানির মশলা দিচ্ছিল মা, মানে মানে পারেও বটে সেই কত কিছু। আমি বলছি তুমি পারো, এই গরমের মধ্যে তোমার কি দরকার রান্নাঘরে ঢোকা? বলে না একটু করে দিই, খাবি তোরা সবাই মিলে। মানে জাস্ট আমার বৌদি সাড়ে ছটা বাজে বলেছে বুলটি স্যান্ডউইচ খাবি, আমাদের পাড়ায় একটা দারুণ স্যান্ডউইচের দোকান আছে। মা বলে দাঁড়া দাঁড়া আমি বানিয়ে দিচ্ছি, চলে গেছে বানাতে। কি আর
সন্ধে দিতে বসেছে। শোনা উল্টো ঘুরাচ্ছিস তুই, এই দিকে ঘোরা, এই দিকে, এই দিকে ঘোরা, এই যে এইরম, হ্যাঁ ঘোরা।
এরম এই দেখ এরম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
পুরোহিত বসেছে, এবার একটু পরে কীর্তন করবে দুষ্টু, দেখাবো তোমাদের।
রাধা রাসেশ্বরী রামা কৃষ্ণ মন্তায় দেবতা সর্বধা সর্ববন্ধা বৃন্দাবন বিহারিণী
এই যে মিষ্টি জল ভরতে যাচ্ছে গান করতে করতে। আশেষ গোপী মণ্ডল পূজিতা সত্য সত্য পরা সত্যভামা শ্রীকৃষ্ণ বল্লভা বৃষভানুসুতা গোপীমূলা প্রকৃতি ঈশ্বরী গান্ধর্বা রাধিকা রম্মা রুক্মিণী পরমেশ্বরী পরাপরতরা পূর্ণা পূর্ণচন্দ্রাদিভাবনা ভক্তি মুক্তি প্রদা ভবব্যাধি বিনাশিনী। বাবা পারে বটে, দেখো গরমটার মধ্যে, হ্যাঁ কি নেশা রান্না করার। এই যে কি বানাচ্ছে, পা এটা কি বানাচ্ছে, পাউরুটি চিকেন স্যান্ডউইচ বানাচ্ছে মা। ও কি শেপ দিয়েছে, শেপ শেপ পুরো দোকানদারদের মতো বাসন মাখিয়েছে দেখো কত।
ওইগুলো ধুয়ে যা ধুয়েছি।
হুম, করো বানাও, আবার আমি তোমার হয়ে গেলে আমি রান্না করব।
আর ইসেকে বল, বুলটি পিপিকে বল ইয়ে দুধটা বার করতে, পিছনে চাটা বসায়।
এটা আবার কি?
এই যে পাউরুটি ছিল না বলে ওই ভেজিটেবলের মধ্যে ইয়ে ইয়ে করে ফেললাম, পাউরুটি ছিল না।
কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে,
হুম,
কিন্তু তেল চলে এসছে অনেক সঙ্গে।
আচ্ছা
এমনি ভালোই লাগবে।
এই যে এটা ওই বলটা, আর এটা
হুম, এই যে এই যে এটা কি বানিয়েছে মা?
কিমার চপ।
মা এটা আবার কি হয়ে গেল, গোল হয়ে গেল।
ওটা ইসে নেই বলে, ওই যে পাউরুটি ছিল না।
এটা ভেজিটেবল একটু পাউরুটি ছিল না তাই।
খেয়ে দেখি একটু ভেঙে, আমি খাবো না, আমার এত পরিমাণে তেলে ভাজা খেলে আমার খুব বুক জ্বালা করে। দুপুরবেলা খেয়েছি অনেক বেলায়, জাস্ট ফর টেস্টিং পারপাস।
সময় চা আছে।
হুম, ভালোই হয়েছে খেতে।
দেখি আমি খেয়ে বন্ধ করে দাও।
অন ক্যামেরা দিয়ে কেমন? তোর তো ভালোই লাগবে। ভালো, দেখি ভিতরটা। আমি খাবো না, আমার ভাল লাগছে না, প্রচুর তেল। সবাই ভালোই খাচ্ছে, যে বৌদিও খাচ্ছে, নীলাদ্রির খাওয়া হয়ে গেছে। এখানে মাংস এনে রেখেছিলাম, আজকে এখন রাত্রিরের তোমার মেনু হবে। সন্ধেবেলা মা বানালো, রাত্রিরের দায়িত্বে আমি মাংসটা একটু ধুয়ে নেব। এখন কড়াই চিকেন বানাবো, লাচ্চা পরোটা বানাতাম, বাট এই গরমে আর ভাল লাগছে না। আজকে তো দিনের বেলা কিছু রান্না করিনি, তাই এখন এটা চলো ম্যারিনেট করে রাখি। এখানে লঙ্কা আর একটুখানি হলুদ গুঁড়ো আর একটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে এই চিকেনটাকে ম্যারিনেট করে মোটামুটি আধ ঘন্টা মতো রেখে দেবো। অনেকে আমার এই আংটিটা দেখতে চেয়েছিল, এই যে আংটিটা হচ্ছে এই যে।
চলো এটা আমাকে রেখে দিই কিছুক্ষণ। প্রথমে কড়াই চিকেনের মশলাটা করে নিচ্ছি। এখানে আছে জিরে, মৌরি, ধনে, এটা হচ্ছে গোলমরিচ, এটা হচ্ছে গিয়ে দারচিনি, আর এখানে আছে হচ্ছে গিয়ে শুকনো লঙ্কা। এটা আগে একটু ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। এটাকে সবকটাকে একসাথে ভালো মতো ভেজে নেব। এইটাই হচ্ছে কড়াই চিকেনের আসল মশলা, যেটাকে এখন আমি তৈরি করছি। ওরে বাবারে,
দেখো কি ওই যে ওইটা খোলো, ওয়ার্ড্রপটা, টিভির নিচে শোকেসটা খোলো, আকাশি কালার হাত কাটা গেঞ্জিটা যেটা মায়াপুরে পরেছিলে।
তো পেঁয়াজটা ভাজার পরে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম এখানে একটা বড় সাইজের মতো টমেটো। তো টমেটো, পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছুকে একটুখানি ভালো মতো রসিয়ে কষিয়ে নিয়েছিলাম। আর এর মধ্যে গুঁড়ো মশলা দিয়েছিলাম হচ্ছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, যা যা দেয় ওগুলো সমস্ত কিছু দিয়ে এটাকে ভালো মতো কষিয়ে নিয়েছিলাম। বেসিক্যালি এই রান্নাটার মেন হচ্ছে গিয়ে এক্সপেক্টার হচ্ছে গিয়ে যে আমি মশলাটা বানালাম ওটাই। তো জানি না কীরকম হবে, প্রথমবার বানাচ্ছি। তোমাদের মনে আছে সেই নীলাদ্রি বলেছিল কড়াই চিকেনটা কিন্তু এখনও বাকি আছে, তো সেই কারণেই আজকে বানালাম। এই তো এরপরে চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দেওয়ার পরে এই মশলাটা চিকেনটা একটুখানি ভালো মতো কষিয়ে আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা তো মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, তারপরে ওই মশলাটা একটুখানি দিতে হবে। এমনি সবই ঠিক ছিল, আমি আবার পোদ্দারি করে নামানোর আগে এর মধ্যে একটুখানি তোমার কি বলে কাসুরি মেথি দিয়েছিলাম। প্রথমে একটু অন্যরকম লাগলেও পরে কিন্তু রুটি দিয়ে খেতে দারুণ লাগছিল। পরে শোনাবো একদিন, সবাই বলেছে যে হ্যাঁ অসাধারণ হয়েছিল। তো যাই হোক, এই তো মোটামুটি কষানো হয়ে যাওয়ার পরে একটুখানি টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা এর মধ্যে দিয়ে দিলাম। আমিও একটু একটু করে এইরকম রান্নাবান্না শিখছি, বুঝলে তো। এতদিন ধরে তো নর্মালি চিকেন কষা এই সমস্ত খেতাম, এখন মাঝে মাঝে এরকম একটু আধটু বানাতে ইচ্ছে করে অন্যরকম। এই একঘেয়ে চিকেন খেতে না আর ভালো লাগছে না, এরপর মনে হচ্ছে চিকেন খাওয়াটাও আমার বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, এই তো এখানে মোটামুটি কষানো হয়ে গিয়েছিল। তারপরে এই যে মশলাটা ছিল সেটা দু চামচ মতো দিয়ে দিলাম।
এইখানে মশলা দিলাম কড়াইতে, আর এখন আমি ভিডিওতে সাউন্ড দিতে গিয়ে মানে হাঁচি দিলাম, আমার মনে হচ্ছে মশলার গন্ধটা এখনও আমার নাকে চলে এলো। তো এবার এটাকে একদম সিম করে কষাতে হবে যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়। দেখো কালারটা চেঞ্জ হয়েছে, দইটা দেওয়ার পরে তো কালার চেঞ্জ হবেই। তো কি সুন্দর দেখতে লাগছে দেখো। এখনও এটাকে অনেকক্ষণ ধরে মোটামুটি কষাতে হবে। আমি কিন্তু এটার মধ্যে জল দিইনি, এই চিকেন থেকেই যা জল বেরিয়েছিল সেটা দিয়েই রান্না হয়েছে। দেখো কতটা জল বেরিয়েছে। এরপরে ওই যে তোমার পেঁয়াজ আর ক্যাপসিকামটা হাফ সতে করে রেখেছিলাম, ওইটা এর মধ্যে এবার দিয়ে দিলাম। তো মোটামুটি তো রান্না কমপ্লিট হয়ে গেছে, বিশ্বাস করো তোমরা এরকমভাবে করো, তবে আমার মতো নামানোর আগে কাসুরি মেথিটা দিও না, তাহলে কিন্তু অসাধারণ খেতে লাগবে। তোমার আমি কড়াই চিকেন বানিয়ে দিয়েছি একদম প্রপার ফিডে বলবে। এঠো এ কি এঠো কাটার কোনো বাজ বিচার নেই, বললে আবার ক্যাক ক্যাক করবে। একটু উপরে তোলো, নাঙ্গা পুঙ্গা হয়ে বসে আছে। কেমন হয়েছে বলো? জানি না আমি,
আমারটাও হলো।
আমাকে দাও আমারটা।
ওই তো দেখো বাবা,
দোকানের মতন হয়নি জানি আমি, ধাবা স্টাইল কড়াই চিকেন হয়েছে, ক্রিম ট্রিম দিইনি কিছু।
হুম, ঠিকই আছে। তো আমার মনে হয়
নুনটা একটু বেশি হয়েছে, বেশি
মশলার পরিমাণটা একটু বেশি হয়েছে।
দাও, সুনাম করতে জানে না বৌদিকে বলো,
বলে সুনাম করতে জানে না। আচ্ছা, যে যেটা খাবে।
আচ্ছা যদি মা
মশলাটা বেশি লাগছে।
কাসুরি মেথিটা বেশি হয়েছে, কাসুরি মেথিটা বেশি হয়েছে, ঠিকই বলেছে, মশলার পরিমাণটা একটু বেশি লাগছে।
দেখে তুই খা, তোর তো তোর মাংস, ওর মাংস মানেই ভালো।
ও বোঝে কি?
বিছানায় বসে খাচ্ছি জানো আর না।
ভালো লাগছে। দেখি একটু দেখি
এবার দাদা খাবে, এই আর একজন মদন চোপড়া,
কি বললি আমাকে। মদন জোকার
মদন চোপড়া, বুকাই দাদা হচ্ছে মদন চোপড়া। এই বাবা রে,
চোখ বন্ধ কর।
কি ঝাল রে বাবা, এত ঝাল কোনোদিন খাইনি।
না খাওনি
দারুণ হয়েছে। আচ্ছা, কুকুরের পেটে ঘি সরষে।
বলে নিয়ে নিয়েছে পুরোটা। নে
আলো জ্বলছে পাখাটায়।
আসো আসো, ও দিদি ভাই,
হুম, আমার হাতটাই পছন্দ হলো তোর, ভালো খেতে হয়েছে।
ভালো খেতে,
আসো।
চলো হয়ে গেছে আজকের মতো এখানেই।
কিন্তু ঝাল।
না আমি খাবো না, ইতি গজ।